বন্ধুরা আসসালামু আলাইকুম, TR এক্সপ্রেসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি ঢাকার সব থেকে ব্যস্ততম মার্কেট ঢাকা নিউ মার্কেটে। আজকে আমরা নিউ মার্কেটে ঘুরবো, অনেক মজা করব, অনেক জিনিস কিনবো। আরাম বাবু, কি কিনবা তুমি?
আমি একটা ঘড়ি কিনতে চাই।
আর?
হ্যাঁ, আর কিছু লাগবে না।
আর চলুন তাহলে আমরা ভিতরে।
বন্ধুরা, এখন আমি খেলনার দোকানে যাচ্ছি। আমার কিছু করো তোমরা। উফ, মাথাটা একদম গরম হয়ে গেছে। না তো এগুলা না, এটা তো টাইম স্টার নেই। কোনটা নিবো, কোনটা নিবো, কোনটা নিবো, কোনটা নিবো? Iron Man, Doraemon.
আংটিটা কত দেবেন আংটি?
তো ওটা আবার ছিল। সমস্যা। বাবা, এটা কিনবো। বাবা, এটা আমাকে দাও, এটা নিবো। ওয়াও, কি? ওয়াও, এটা একটু দেখি তো কেমন। উপরে উঠে কেন? এটা? হ্যাঁ, এটা?
হুম।
যাও চেক করি। এই পিস্তল নিব। হ্যাঁ, লোড করে কিভাবে? বুঝেছি বুঝেছি।
ভালো না না।
নিউ মার্কেট সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত বিরতিহীনভাবে চলে। শুধুমাত্র সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হলো মঙ্গলবার। নিউ মার্কেটে আমরা ঘুরে গিয়ে দেখলাম নিউ মার্কেটে এমন কোনো পণ্য নেই যেটা বিক্রি হয় না। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তদের একমাত্র ভরসার জায়গা এই New market.
Pair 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 pair.
বিশেষ করে যখন ঈদ পূজা আসে তখন নিউ মার্কেটে ভিড়ে টেকা যায় না, কিন্তু এখন তো ঈদের পর, ঠিক এই জন্য ভিড়ের পরিমাণ আমরা আজকে একটু কম দেখলাম।
হুম,
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা লন থ্রি পিসের সেই গলি আর কি। নিউ মার্কেটের লন থ্রি পিস বিখ্যাত। এখানে 500-600 টাকায় খুব দারুণ থ্রি পিস পাওয়া যায়, লন পাওয়া যায়, সালোয়ার কামিজ পাওয়া যায়, মেয়েদের প্রসাধন সামগ্রীও এখানে পাওয়া যায়। নিউ মার্কেটের একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনারা খেয়াল করলেই দেখবেন যে নিউ মার্কেটে মূল যে দোকানগুলো আছে, মূল দোকানগুলোর থেকে বেশিরভাগ সময়ই যারা ক্রেতা থাকে তারা সাধারণত এই যে ফুটপাতে যে দোকানগুলো থাকে সেখান থেকে বেশি পণ্য ক্রয় করে থাকে।
গরম।
আমরা যে এখন দেখতে পাচ্ছি এই যে সারি সারি ভাবে সাজানো রয়েছে পোশাক।
দেখো মামার জন্য কিছু তাহলে চয়েস করো এখান থেকে।
এখন আমরা একটু ভাইয়ের কাছে জিজ্ঞেস করব কেমন পরিবেশ।
হুম। ভাই, ঈদের পরে বেচা কিনা কেমন? কম।
নিউ মার্কেটে পোশাকের দাম কম হলেও মান কিন্তু খারাপ না। নিউ মার্কেটের পোশাক সাধারণত সব জায়গায়ই পরা যায়। যারা উচ্চবিত্ত আছে সেখান থেকে শুরু করে নিম্নবিত্ত সবাই কিন্তু নিউ মার্কেট থেকে প্রচুর কেনাকাটা করে। আমরা সাধারণত দেখি নিউ মার্কেটের যে পার্কিং এরিয়াগুলো আছে সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্কিং করা থাকে অসংখ্য গাড়ি। তার মানে এখানে শুধুমাত্র নিম্নবিত্ত বা মধ্যবিত্তরাই যে শপিং করে তা নয়, এখানে উচ্চবিত্তরাও আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে আছে অনেক খাবারের দোকান।
এর বাইরে।
এই যে ভাই ব্যাগ বিক্রি করছে। এই যারা অতিরিক্ত অনেক পোশাক কিনে বা অন্যান্য পণ্য সামগ্রী কিনে তারা এই ব্যাগে করে অনেকে এই ব্যাগটা কিনে তখন সেই ব্যাগের ভিতরে রেখে তখন সে পণ্যগুলো নিয়ে যায়। আর আমরা এখন ঢুকছি এই যে জুতার দোকানের সারিতে। আমরা দেখতে পাচ্ছি এই যে জুতা, নিউ মার্কেটের জুতার দোকানগুলোও বিখ্যাত। এখানে অনেকেই জুতা কিনতে আসে।
নিউ মার্কেট শুধু একটি দোকানময় জায়গা নয়, এটা হলো ঢাকার মানুষের দৈনন্দিন জীবনের অংশ। এখানে ছোট বড় সকলেই আসেন, শিশুরা তো এখানে আসলে নস্টালজিয়ায় হারিয়ে যায়। আশা করি ব্লগটা তোমরা পছন্দ করেছো। যদি পছন্দ হয় লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর পরের ব্লগে আবার দেখা হবে, সে পর্যন্ত বিদায়।